আমরা পেয়ারের পক্ষে নই কারণ আমরা মনে করি যে বাংলাদেশে পেয়ারের কোনো প্রয়োজনীয়তা নাই আপনার আর অন্য কোন তার একটু কি কী বললেন জুলাই সদনের তো চলছে জুলাই তো আলোচনা চলছে অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি সেই বিষয়গুলো নিয়ে সামনে আসলেই হয় একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি যে এখানে যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যেই সেটা আসে এবং পার্লামেন্ট ঘরে যে রাইট সে সংবিধান পরিবর্তন করতে পারবে সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে সেটা তো সেখানেই সম্ভব এই ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নেই যে আমাদের ভূমিকাটা কী হবে কারণের সঙ্গে আমার পরিবার আজকে হয়তো জানতে পারবো তবে আমার মনে হয় যে হয়তো বা দেশের সম্পর্কে গণতন্ত্র উচ্চারণের বিষয়টাই প্রাধান্য পাবে এবং একই সঙ্গে ডেভেলপমেন্ট ব্যাপার উন্নয়নের ব্যাপারটা প্রধান পাবে

সময়ই আমাদের বাংলাদেশের যে সিদ্ধান্তগুলো এবং সেগুলো আমরা আগেও নিজেরাই নিয়েছি এখন আমরা নিউজেরাই নেব এবং এ দেশের মানুষই নিয়েছে সুতরাং আমি মনে করি যে বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই কয়েকদিন বাইরে ছিলেন আমি মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না কারণ আলোচনা তো শেষ হয়নি এখনো আলোচনা চলছিল আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে এই যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয় এইভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে আমার পাল্টা প্রশ্ন যে রাজপথে আসলে কি সমাধান হয়ে যাবে আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল এভাবে কোনো সন্দেহ নেই আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার দিস চেঞ্জ এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই পথে আসি আমরা আলোচনার মাধ্যমে না কেন আমরা বারবারই বলেছিলাম বিয়ারের ব্যাপারে আমাদের অবস্থান থেকে অত্যন্ত পরিষ্কার আমরা